Guys, welcome to my channel. And আজকে আমি তোমাদেরকে সংকটজনক সমাজ এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ এর ওপরে একটা তোমাদের রচনা বা প্রবন্ধ লিখে দেখাবো, মোটামুটি 400 শব্দের কাছাকাছি, ঠিক আছে? তো দেখো, ফার্স্টে এরকম একটা কবিতা লিখলে তোমাদের নাম্বারটা বেশি পাওয়া যায়। তো ফার্স্টে আমি একটা কবিতা লিখে নিয়েছি, কবিতার লাইন: কোথাও রয়েছে যেন অবিনশ্বর আলোড়ন, এই মাটির কোলে ছাড়া অন্য স্থানে নয়, সেখানে মৃত্যুর আগে হয় না মরণ। জীবনানন্দ দাশের লেখা, ঠিক আছে? তো এরপর আসছে ভূমিকা। আমাদের পৃথিবী আজ সংকটের মুখোমুখি। সাম্রাজ্যবাদী আগ্রাসন, ধর্মান্ধতা ইত্যাদির প্রেক্ষাপটে কবি শঙ্খ ঘোষ আয় আরও বেদে ব্যাধি থেকে কবিতাটি রচনা করেন। আমাদের ডান কিংবা বাম উভয় দিকেই রয়েছে ধ্বংসের নিশ্চিত ইঙ্গিত। আমাদের মাথার উপরে রয়েছে, পায়ের নিচে রয়েছে প্রতি মুহূর্তে প্রতিবন্ধকতা। এটি কোনো নির্দিষ্ট স্থিতির বর্ণনা নয়, বরং মানুষের চিরস্থায়ী অস্থিরতা ও পরিবর্তনশীলতার অনুভূতি উপস্থাপন করে। সাধারণ মানুষের তাদের সমস্যাগুলি সমাধানের জন্য অন্যের দাসত্ব করে, আর সেই দাসত্ব করতে গিয়ে নিজের সংস্কৃতি অন্যের পায়ে সমর্থন করছে। তাই আমাদেরকে বিশ্ব ভ্রাতৃত্ববোধ প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গেল ভূমিকা। এবার আসে সমাজের প্রেক্ষাপট। সাধারণ মানুষের নিজের ইতিহাসকে ভুলে অন্যের চাপিয়ে দেওয়া ইতিহাসকে গ্রহণ করতে বাধ্য হয়েছে। এইভাবে বেঁচে থাকার আড়ালে রয়েছে ভিক্ষাবৃত্তি। আধুনিক সমাজের মূল কারণ হলো বৃহত্তর জনসংখ্যা, প্রযুক্তি, পরিবেশের অপব্যবস্থা ইত্যাদি। এই সমস্যাগুলি আমাদের সংকট এবং অসুস্থতার মুখোমুখি নিয়ে আসে। পরিবেশের বিপর্যয়, অর্থনৈতিক অস্থিরতা, সামাজিক নিরাপত্তা, মানবাধিকার লঙ্ঘন, সরকারের নেতৃত্বে অপ্রভাবশীলতা, এগুলো মানুষের জীবনের প্রধান সংকট। আর্থিক অস্থিরতার ফলে অনেকে কর্মসংস্থানের অভাবে দুস্থিত হয়েছেন, যা মানুষকে আর্থিক সঙ্গতি এবং বাসস্থানের সমস্যায় ফেলেছে। মানুষ বর্তমানে খাদ্যাভাব, মেডিকেল সেবার অভাব, শিক্ষার অভাবে পড়েছে। মানবিক দুর্বলতা এবং মানসিক সমস্যার কারণে অনেকে আত্মহত্যা অথবা বিপর্যস্ত অবস্থায় পরিবেশের প্রতি বা সমাজের প্রতি বিপদে পড়ছে। সামাজিক বিপর্যয়ের ফলে অনেক মানুষের বিশ্বাস হারিয়ে যাচ্ছে, নিজেদের মধ্যে ভালোবাসা, সহানুভূতির অভাব দেখা দিচ্ছে। এই গেল সমাজের সংকট আর কি, ঠিক আছে? এবার আসে বিশ্ব ভ্রাতৃত্ববোধ। এই সমস্যাগুলি সমাধানের জন্য বিশ্ব ভ্রাতৃত্ববোধ আমাদের একত্রিত করে, এই সমস্যাগুলি সমাধানে সাহায্য করার পথ প্রদর্শন করে। এটি প্রতিটি মানুষ সহযোগিতার মাধ্যমে একে অপরের সাহায্য করতে পারে। এই বোধ মানুষকে শক্তি ও প্রেরণা দিতে সাহায্য করে। এই সমস্যাগুলি সমাধানের জন্য আমরা প্রযুক্তি ব্যবহার করতে পারি। বিশ্ব ভ্রাতৃত্ববোধ সমস্যারগুলি সমাধানের পাশাপাশি সকলের ভালোবাসা, পরামর্শ, সমর্থন প্রাপ্তি সহজ হবে। সমাজের প্রত্যেকের কাছে সহানুভূতি ও সহযোগিতা বিবর্তনের প্রয়োজনীয়তা সঠিকভাবে জানানো হলে আমরা সমস্যাদীর্ণ সমাজ থেকে সমাজকে স্বাভাবিকভাবে বের করতে পারবো। সমাজের প্রতি আমাদের দায়িত্ব বিবেকটা বিবেকবান হতে হবে। এটি একটি সমৃদ্ধ ও সাহসী সমাজ গঠন করতে পারে। এটি পারস্পরিক প্রীতি সভ্যতাকে বাঁচাতে পারে। এই চেষ্টাই সমাজকে করতে হবে। এরপর আসছে উপসংহার। অবশেষে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা আমাদেরকে বিশ্ব ভ্রাতৃত্ববোধকে স্মরণ করায়, প্রতিটি মানুষের কাছে ভালো থাকার আশা করে করে। আমরা আমাদের আত্মগুণ ব্যবহার করে এই সমস্যাগুলির সমাধানে সাহায্য করতে পারি, একে অপরের সাথে একত্রিত হতে উৎসাহিত করতে পারি। প্রযুক্তি, সহযোগিতা, ভালোবাসার মাধ্যমে আমরা সমস্যাগুলি সমাধান করে একটি সমৃদ্ধ পৃথিবী নির্মাণ করতে পারি।